আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে ঝাল ঝাল স্পাইসি একটি ভর্তা রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। মাছ, মাংস, ঈদ, শ্যামাই, মিষ্টি পায়েস খেতে খেতে একদমই বোরিং লাগছে, বিরক্ত লাগছে। তো চলুন আজকে আপনাদেরকে তৈরি করে দেখাই ঝাল ঝাল রসুনের ভর্তা। বরাবরই আমার রসুনের এই ভর্তাটা অনেক অনেক বেশি পছন্দ। তো আমি কিভাবে তৈরি করি এবং আপনারা এই ভর্তাটা বাসায় যে কাউকে তৈরি করে খাইয়েলে একদমই এটার ফ্যান হয়ে যাবে। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। তো ফার্স্টে আমি অনেকগুলো রসুনের কোয়া, এগুলো নতুন রসুন ছিল, এই নতুন রসুন দিয়েই রসুনের ভর্তাটা করলে ঝাঁজটা একটু বেশি থাকে। কোয়াগুলো করে আমি ভালো করে ধুয়ে একদম একটি তাওয়াতে নিয়ে একদম পোড়া পোড়া করে টালা টালা করে নেব। ফার্স্টে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন রসুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এরই সাথে দিয়ে দিলাম 7-8টার মতো ঝাল, একদম লাল লাল। আপনারা চাইলে আরও কম বেশি দিতে পারেন, কিন্তু রসুনের অনেক পরিমাণে ঝাঁজ থাকে, যার কারণে রসুন নিজে আলাদা একটি ঝাঁঝালো হয়, এই জন্য মরিচটা ব্যালেন্স করে দিতে হবে। তো এই তো রসুনটা আমি একটু সাইডে রেখে মরিচটা আগে একটু টালা টালা করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পোড়া পোড়া করবো না, জাস্ট একটু মচমচে করে উল্টে পাল্টে একটু টালে নেব। আর রসুনটা একদম পোড়া পোড়া করে একদম কালারটা সাদা থেকে কালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রসুনটা কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে আর এবং মরিচটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মরিচটা উঠিয়ে আমি এটা চুলাটা অফ করে বেশ কিছুক্ষণ আরও চুলার মধ্যে রেখে দেব। এর মধ্যে তৈরি করে নিব মরিচটা একদম পাটা পোতা দিয়ে বেটে। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ভর্তা মানেই পাটা পোতাতে আচ্ছা মতো বাটবো, ঝাল ঝাল করে পাটা মোছা ভাত খাবো, এটা স্বাদই অনেক বেশি। তো এইভাবে ভর্তাটা করে কিন্তু আপনারা চাইলে ফ্রিজে এক সপ্তাহ মতো রেখেও খেতে পারেন যে কোনোভাবে। আর যদি আপনারা আরও বেশিক্ষণ সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে এটাতে একটু তেল দিয়ে রসুনটা ভাজবেন এবং মরিচটা ভাজবেন এবং পেঁয়াজটাও একটু তেল দিয়ে ভেজে দিবেন, তাহলে কিন্তু এটা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কিছুই হবে না। আমি যেহেতু এটা বানানোর সাথে সাথে আমার বাসায় শেষ হয়ে যায় একদম 4-5 দিনের মধ্যেই, তো আমি এর জন্য তেল দিয়ে ভাজি নাই, এভাবে করে আমি করিয়েছি। একদম ঝাল ঝাল করে মুচমুচে করে মরিচটা একদম মিহি করে বেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মুচমুচে হওয়ার কারণে কিন্তু মরিচটা বাটতে অনেক বেশি ইজি হয়েছে। এ পর্যায়ে মরিচটা ভেজে একদম রসুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম ভালো করে এভাবে বেটে নেব। রসুনের কিন্তু খোসাটা ফেলানো যাবে না, এতে কিন্তু অনেক বেশি উপকারিতা আছে। আপনারা সার্চ করে ফোনে দেখতে পারেন রসুনের খোসাতেও কত পরিমাণ উপকার। রসুন খেলে কিন্তু মাথার চুল পড়া, ব্রণের বলেন, মানে অনেক অনেক রকমের উপকার। রসুন কালো জিরা মিক্সড করে ভর্তা করেও খেতে পারেন এবং এভাবে খালি রসুনও ভর্তা করে খেতে পারেন। একদম মিহি করে 2-3 বার উল্টে পাল্টে ভালো করে বেটে নিচ্ছি। যত শক্তি আছে দিয়ে একটু আচ্ছা মতো বেটে নেবেন, নিয়ে একদম মিহি করে ফেলবেন, তাহলেই কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেতে অনেক অনেক ঝাঁঝালো হয়। কি বলবো, আমার তো এখন ভয়েস দিতে গিয়ে দেখে আবার জিহ্বায় পানি চলে আসছে।
এতটাই মানে লোভনীয় হয়েছিল। আর রসুন ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণ তেমন বেশি লাগে না। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে টুকরো টুকরো করে ছোট করে এটাও ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। যেহেতু এখানে আমি রসুনটা মিহি করে দিয়েছি, অন্যান্য সব ভর্তায় কিন্তু পেঁয়াজটা আস্ত থাকলে ভালো লাগে, বাট রসুন ভর্তায় পেঁয়াজটা একদম মিহি করে ফেললেই ভালো হয়। তো এই তো পেঁয়াজটাও আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এখন হচ্ছে সব কিছু হাত দিয়ে মিক্সড করার পালা। যেহেতু আমি লবণের পরিমাণটা ফার্স্টেই দিয়ে নিয়েছি, তারপর আপনারা চাইলে টেস্ট করে এই পর্যায়ে যখন হাত দিয়ে মিক্সড করবেন টেস্ট করে আবারও লবণটা চেক করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। কার কার আমার ভিডিওটি দেখে ভালো লেগেছে অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।